যিনারা পুণ্য সঞ্চয় করতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে কেউ তাড়াহুড়া করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, সকলকেই দড়ি ধরার সুযোগ করে দেবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই বেদরাবাদ গ্রাম পঞ্চায়েতের বৈষ্ণবনগর হচ্ছে প্রাণকেন্দ্র এবং এই বৈষ্ণবনগরের এই বেদরাবাদ গ্রাম পঞ্চায়েতের এদিকে রথযাত্রা হয় রথবাড়ি সাটাকা পাড়ায় মির্জা চকে, কিন্তু সেখানে রথের পুজো মাত্র হয়। কিন্তু যে মেলা, এই মেলা গোটা বেদরাবাদ এখানে ভেঙে পড়ে। বেদরাবাদ ভেঙে বললে ঠিক ভুল হয়ে যাবে। এখানে রাজবীরনগর 1, 2 আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা অ্যানাউন্সমেন্ট করছি বিভিন্ন জায়গা থেকে, সাবান চক থেকে, ভগবানপুর থেকে, প্রতি জায়গায় 3 নম্বর থেকে প্রায় সব জায়গা থেকে লোক এই মেলা দর্শন করছে।
ধন্যবাদ।
মির্জাচক মা মনসা জনমঙ্গল কীর্তন হিসাবে বিখ্যাত এবং এলাকাবাসী এখানে বড় ধরনের কোনো রথযাত্রা হয় না এবং এই রথযাত্রাকে এলাকাবাসী মিলে, সকল মিলে এটা উদ্যোগ নিয়ে এটা রথযাত্রা করেছে এবং প্রচুর জনসমাগম হচ্ছে এবং এটা আমাদের পঞ্চম বর্ষ। এখানে মানুষের একটা তীর্থস্থান হিসেবে ঢল রয়েছে, যার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আগামী দিনে দিন এটা আমরা বড় করে দেব।
যারা এসেছেন তারা কীর্তন
থেকে বিভিন্ন এলাকা থেকে হরিনাম করে সবাই আসছে। একটু আগেই দেখলেন একটা হরিনাম ঢুকলো, আরও হরিনাম বিভিন্ন এলাকা থেকে আসছে। এই সমস্ত বিভিন্ন হরিনামগুলো এসে আমাদের রথযাত্রা টানার সময় আমরা দড়িতে হাত লাগানো পাই না, এমন ভিড় হয় যেন প্রচুর জনসমাগম হয় এবং মানুষের খুব আনন্দ। এই এলাকায় রথযাত্রা করে এলাকাবাসীও খুব খুশি, এটা মানুষের উৎসাহ হচ্ছে এবং এটা জগন্নাথ দেবের রথ হলেও মানুষ যে একটা বিনোদন, ক্লান্তি এবং আনন্দ উৎসাহের সহিত এই রথযাত্রাটাকে পালন করছে। আমরা এখানে সব কমিটি মিলে এবং সর্বধর্ম বর্ণ সকলেরই এখানে উপস্থিত হয় এবং বিভিন্ন লোক জনসমাগম এখন আছে।